হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর প্রতিদিনকার মতো রুস্তানা ডেইলি ব্লগে সবাইকে আবার স্বাগত। এখন বাজের বিকাল 3:30, আর আমি বিকাল 3:30টাতে এই ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা শুরু হলো, দেখুন, এইটা হলো আমার ছোট বোনের বাড়ি আর কি। আমি অনেক দিন পর আর কি এই বাড়িতে গেছি, আর ভাবলাম আপনারার সাথে একটু ভিডিও শেয়ার করি। আর আমি করিনি, এইটা আমার মেয়ে আর কি একটু ঘুরাই ঘুরাই বাড়িটা করছে আর কি শেয়ার। আর আপনারা দেখে নেউক্কা, এই যে দেখুন, অনেক বড় বাড়িটা আর কি। আমাদের বাড়ি থাকি আমাদের ছোট বোনের বাড়িটা অনেক বড় আর কি। আর এই যে দেখুন, অনেক সুপারি আর কি, কি গাছ মানে সারি সারি সুপারি অনেকটাই। আর অনেক আর কি পুরানা এই বাড়িটা আর কি। আর এই যে দেখুন, এই বাড়িতে লোকজন নাই আর কি, ওরা দুই ভাই আর ওর মা, আর কেউ নাই আর কি এই বাড়িতে। ওরা দুইজনে আর কি ভাগ করলে আর কি অনেক বড় বাড়িটা আর কি, একদম আর কি নিশ্চিত। আর আমাদের গ্রামের এইভাবে আর কি অনেক বড় বড় বাড়ি আমি দেখিনি। এই বাড়িটা আর কি অনেক বড় আমি দেখে নিছি আর কি। আর এই যে দেখুন, আপনারার সাথে একটু শেয়ার করলাম। আর এই সারাটা বাড়ি যদি দেখাইতে থাকি আপনারার সাথে অনেক লং হয়ে যার ভিডিওটা, এর কারণে আমার মেয়ে আর কি একটু দেখাইছে। আর এই যে দেখুন, ওরা নতুন সুপারি লাগাইছে এখানে। আর একদম আর কি বাড়ির পাশে একটা রাস্তাও আর কি অনেক সুন্দর আর কি। ওরার বর্ষার দিনেও বাড়িতে গিয়ে গাড়ি ঢুকে, এই মতন বাড়ি আর কি কেউ পায়নি। আমাদের ছোট বোনের ভাগ্যটা অনেক ভালো। আমারও এইভাবে আর কি বাড়ি গাড়ি সব কিছু আর কি একদম আর কি ঠিক। গাড়ি না থাকলে কি হয়েছে, গাড়ি তো বাড়িতে আসতে পারে। কোনো দিন আমার দুইটা ছেলে আছে, কোনো দিন হয়তো গাড়ি কিনতে পারবেন। আর এই যে দেখুন, ওরা এখনো ঘরটা বানায়নি, পরে বানাইয়া নিব ওরা তো।